ইলেকট্রিক সুইচ এবং কি Proximity sensor NPN PNP কীভাবে কাজ করে দেখেন। এই দেখেন ভোল্টটা আমার দেখেন 12 ভোল্ট এখানে মিটার খেয়াল করবেন আপনারা। এখানে সেন্সরটার উপরে আমি এই যে আঙুলটা নিতেছি দেখেন, এই যে ভোল্টটা জিরো হয়ে গেছে, খেয়াল করবেন। আবার যখন সরামু তখন কিন্তু প্লাস হয়ে যাবে, এই যে খেয়াল করেন দেখেন এই যে প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এই যে আমি কিন্তু ব্ল্যাক কালারটা আমি ধরে রাখছি মিটারে, এখানে দেখেন এই যে আমার হোয়াইট কালারটা কিন্তু এখন জিরো, এই যে দেখেন জিরো। যখন আমি সেন্সরটা আবার উপরের দিকে নিতেছি তখন দেখবেন এই যে দেখেন প্লাস হয়ে গেছে। এখন এখানে প্লাস হইলে এই ব্ল্যাকেরতে মাইনাস থাকবো, এই ব্ল্যাকে যখন আমার সরাই দিতেছি আঙুলটা তখন দেখেন আমার প্লাস হয়ে গেছে। তো এটা মনে করেন যে মূলত এই যে কীভাবে ডিটেক্ট করে, কীভাবে কাজ করে, এই সেন্সর দিয়ে আপনি মনে করেন যে বেল, দরজা, জানালা, অটো অ্যাক্সেস ডোর, আরও অনেক কিছু কিন্তু আপনি মডিফাই করতে পারবেন। আজকে ডায়াগ্রাম সহকারে এবং কি SMPS শুরু করে এসি ডিসি কীভাবে ডায়াগ্রাম সহকারে করা যায় আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো। যারা জানতে চান এবং কি শিখতে চান, শিক্ষার কাজই শেষ নেই, কাজ শিখবেন এবং কি শিখাইবেন। তো অবশ্যই যারা জানতে চান তারা ধৈর্য সহকারে বসেন। চলুন আমরা ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করি, আপনারাও উপভোগ করতে শুরু করেন ইনশাল্লাহ। তো পাশে থাকেন এবং কি সাপোর্ট করেন, ভিডিওটা কন্টিনিউ করেন। Proximity sensor বা ফটো ইলেকট্রিক সুইচ, তো দেখেন আমার হাতে একটা সেন্সর আছে। সেন্সর কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। তো আজকে আমরা দুইটা তিনটা সেন্সর নিয়ে আলোচনা করবো। মূলত এটি 3 ওয়্যার হয়ে থাকে, 4 ওয়্যার হয়ে থাকে, আরও 5 ওয়্যারও হয়ে থাকে। তো আমার হাতে যে সেন্সরটা দেখতেছেন এটা হইলো, এটার নাম হচ্ছে, আমরা এখানে সেন্সর কিন্তু আছে এখানে ভিতরে, আলোচনায় আসবো ইনশাল্লাহ। তো এটার নাম হচ্ছে হইলো আপনার এই যে ফটো ইলেকট্রিক সুইচ, এটাও একটা সুইচ, সুইচের মতো এটা দুইটা সেন্সর আছে এখানে, এই যে দেখতে পাইতেছেন এই যে দুইটা সেন্সর আছে। এটা মূলত কিন্তু ডিটেক্ট করে, সেন্সরের কাজ কি ডিটেক্ট করে, কিছু সেন্সর রিডিং মানে সেন্ড করে, তো এটার কাজ হলো ডিটেক্ট করা। তো এটা প্লাস্টিকের হয়ে থাকে, তারপরে মেটালের হয়ে থাকে, কাজ বুঝে কিন্তু আপনি চয়েস করবেন। তো এখানে আমার যেটা আছে এটা হলো ফটো ইলেকট্রিক সুইচ NPN, আবার এটা হলো আবার PNPও আছে। তো এখানে আবার আরেকটা আমি এখানে এটা আমি একটা ডায়াগ্রাম এখানে নিয়েছি যেটা আমার হাতে আছে অলরেডি, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো। এই একটা আমরা সুইচ দিয়া বা সেন্সর দিয়ে আমরা কি কি মডিফাই করতে পারি, কি কি করতে পারি, কি কি না করতে পারি, এই সব জিনিসগুলো কিন্তু অটোমেশনের ক্ষেত্রে, সেন্সরের ক্ষেত্রে ছোটো ছোটো ডিভাইসগুলো কিন্তু আমরা জানতেই হইব। তারপরে প্রক্সিমিটি যে সেন্সর, আমরা প্রক্সিমিটি সেন্সর আবার আইকা নিছি দুইটা। এখানে প্রক্সিমিটি সেন্সর আইকা নিছি হলো NPN PNP দুইটা আইকা নিছি। এটা হলো NPN আর এটা হলো PNP। এটা হলো আপনার আউটপুট, এটা হলো আমার আউটপুট। তো আমরা এখানে আসতেছি, এটি এসি এবং কি ডিসিও কিন্তু হয়ে থাকে। এখানে লিখে দিয়েছি আমি 10 to 36 volt DC, আর এখানে 220 ভোল্ট এসি, 220 থেকে 240 ভোল্ট লেখা থাকে সচরাচর যা আমরা দেখে থাকি। তো এখানে আমরা বিস্তারিত আজকে এটা সম্পূর্ণ ক্লিয়ার করবো, এই সেন্সরটা নিয়ে আমরা আলোচনা করবো কী কী করতে পারি। তো দেখেন সর্বপ্রথম আমরা সেন্সরটা আমরা দেখবো, এই যে এখানে এই যে এখানে দেখেন এটা এবং কি এটা আমি আইকা নিছি, কিন্তু এটা আপনি খুলতে পারবেন। খুললে যে কোনো জায়গায় যদি আপনি ফিক্স করতে চান তাহলে এটার সেম, যেমন ধরেন একটা 20 mm হোলচু কাটার দিয়ে আপনি এটা হোল করলেন, এটা হোলে প্রবেশ করিয়া এটা আপনার নিচে যেমন আমরা গ্ল্যান লাগাই, গ্ল্যানের এই চেকনাটার মতন আমরা সেন্টার রাখিয়া সেম এটা সেন্টার রাখিয়া দেখেন এটা আমার এই যে কালো কালারটা, এটা হলো আমার স্টিল বা যে কোনো প্লাস্টিক, এটা হোল করে এটা প্রবেশ করে এইটা আমরা যে এটা আছে এটা হোলের সাইজ আমরা হোল করবো। তারপরে এটা ওপর এটা মানে প্রবেশ করে এটা আমরা এভাবে টাইট দিয়ে দেবো। টাইট দিয়ে দিলে এটা ডিটেক্ট করবো, এভাবে ডিটেক্ট করবো। এই সেন্সরটা এই দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা সেন্সর আছে এখানে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখা যাইতেছে সেম ক্যামেরার মতন, কিন্তু ক্যামেরা লেন্সের মতন কিন্তু এটা কিন্তু সেন্সর। আর এটা কিন্তু সুইচিংয়ের কাজ করে। এটা কিন্তু আসলে নাম কিন্তু প্রকৃতভাবে এটা হচ্ছে, আমি আজকে একটা ফটো দিছিলাম, অনেক ভাই প্রক্সিমিটি বলছে, অনেক ভাই আবার সেন্সর বলছে। তো আসলে এটা কিন্তু সেন্সরের ভিতরে আছে, এটা রিং দিয়ে কিন্তু একটা সুইচের কাজ করে। এটার জন্য নাম কিন্তু আমি চেষ্টা করবো আপনাদেরকে নামগুলো দেখানোর জন্য। তো এইটাই বলে ফিটিং করে দিবেন। আর এটা কাজ সম্পর্কে আইতেছি, এটা আমরা চারটা কালার কোড পাইতেছি, ঠিক আছে। এই চারটা কালার কোড পাইতেছি, চারটা কালার কোডে পাইতেছি আমরা হইলো ব্ল্যাক, এখানে আছে আমরা হইলো ব্রাউন, তারপর সেখানে হইলো ব্ল্যাক, তারপরে এখানে হইলো ব্লু, তারপরে এখানে হোয়াইট। আমরা এখানে মিলামু, এখানে ডায়াগ্রামের সাথে এখানের সাথে আবার এটারও কিন্তু ডায়াগ্রাম দেওয়া আছে, এটার সাথে আমরা আজকে মিলামু। তো এখানে দেখেন আমরা যে পাইতেছি, এই যে এখানে আমি চেষ্টা করবো লেখাটি দেখানোর জন্য, কারণ মোবাইলে তো দেখানো যায় না, এত সম্ভব না। তারপর একটু ফ্ল্যাশ লাইট দিয়ে আমি করতেছি, দেখেন এখানে লেখা আছে, দেখেন NPN। আর এটা হইলো যে কোনো সেন্সরের, যে কোনো আপনার সেন্সরে যদি আপনি এখন অনলাইন মনে করেন যে আছে, আপনি যদি একটু কষ্ট করে যদি আপনি গিয়া যে কোনো একটা ব্রাউজারে গিয়ে যদি আপনি এই মডেল নাম্বারটা লেখেন তাহলে কিন্তু ডিটেলস কিন্তু চলে আসবো। তো আপনি 3 ওয়্যার পাইবেন, 4 ওয়্যার পাইবেন, 5 ওয়্যার পাইবেন, এটা চয়েস বুঝা আপনি আবার NPN পাইবেন, আবার PNP পাইবেন, ওইটা কাজ বুঝে কিন্তু আপনি ধরে নিয়ে দিব। আজকে আমরা কাজটাও কিন্তু আপনার দেখবো এটা কী কী কাজ করে, কীভাবে ডিটেক্ট করে, কীভাবে কোন কোন জায়গায় আমরা ফিটিং করতে পারি। তো এরপরে আমরা চারটা কালার কোড কিন্তু এখানে ছোটো ছোটোভাবে লেখা আছে। তো আমি মোবাইলে দেখাইতে গেলে আপনারা দেখবেন না, আবার মনে করেন যে মোবাইলটা এখানে সামনে আনলে ব্লার হয়ে যায়। তো আমি এখানে লেখাতে আমি দেখে দিব যেহেতু আমরা এখানে কালার কোড পাইতেছি। তো আমি একটু রিডিং করে নিই। এখানে মনে করেন যে লেখা আছে, এই যে দেখেন, এই যে খেয়াল করে আপনি লেখাটা দেখে নিই, অনেক মানুষও বলতে পারে। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন ফটো ইলেকট্রিক, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে খেয়াল করে দেখবেন, হ্যাঁ খেয়াল করে দেখবেন ফটো ইলেকট্রিক সুইচ, এই যে দেখেন সুইচ, ঠিক আছে। আমি একটু এদিকে নিয়ে দেখাইতে চেষ্টা করি আমি দেখানোর জন্য আপনাদেরকে, না মানে পারতেছি না দেখানোর জন্য, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন লেখা আছে ফটো ইলেকট্রিক, এই যে দেখেন খেয়াল করবেন, এই যে ফটো ইলেকট্রিক সুইচ। আচ্ছা যাই হোক, তো এটা ভিতরে সেন্সর আসলে কিন্তু সুইচের মতন এটা কাজ করে, নাম হলো ফটো ইলেকট্রিক সুইচ, একদম প্রকৃতভাবে পিওর নাম এটা। এটা নামটা লিখে সার্চ করলে আপনি পাইবেন। তো আমরা এখানে সর্বপ্রথম উপরে যে পাইতেছি ছোট্ট ছোট্টভাবে এখানে লেখা আছে, এটা একদম দেখা যেত না মোবাইলে, ক্যামেরা না হলে ভালো রেজুলেশনের ক্যামেরা না হলে দেখা যাবে না। তো এই জন্য আমরা পাইতেছি এখানে দেখেন, এখানে উপরে পাইতেছি আমরা ব্রাউন, এটা হলো আমরা ব্রাউন, তারপরে পাইতেছি আমরা ব্ল্যাক, এটা হলো আমরা ব্ল্যাক, ঠিক আছে। তারপরে পাইতেছি আমরা হোয়াইট, তো আমরা এটা হোয়াইটটা এখানে আসবো। আর তারপরে পাইতেছি আমরা ব্লু, এই যে ব্লু হইলো এখানে।
তো এখানে ডায়াগ্রামটা কি বোঝাইছে, চারটা ওয়্যারের এই যে ব্রাউন, ব্রাউন হইলো আমার প্লাস, এটা হইলো ডিসি 0.6-এর থেকে 36, মানে 6 ভোল্টের থেকে 36 পর্যন্ত ভোল্ট আপনি এটার ভিতরে দিতে পারবেন, অনায়াসে আপনি সুইচিং করতে পারবেন এনও এবং কি এনসি ভাবে। এই সেন্সরটা আমি নিছিল এনপিএন, আপনি আবার পিএনপি নিতে পারেন। তো এটা 4 ওয়্যারের, আবার কিন্তু 3 ওয়্যারও আছে। 3 ওয়্যার থাকলে শুধু আপনি যেটা 4 ওয়্যারের এনও এনসি এটা আপনি পাইবেন না। তো আপনি কাজ বুঝে কিন্তু আপনি সেন্সর চয়েস করতে হবে। মূলত একটা কাজ যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কাজে আপনি কোনটা ইউজ করবেন, কোনটা আপনার প্রয়োজন। এখানে ব্রাউনটা আমার প্লাস, এখানে ব্ল্যাক, মানে ব্ল্যাকটা হইলো আমার এটার সাথে এনসি, হোয়াইট হইলো এনও। তো আমরা বিস্তারিত আলোচনা করবো। এই যে ব্রাউনটা হইলো আমার প্লাস এখানে, আর এখানে ব্লুটা প্লাস যেহেতু আছে মাইনাসটা আমরা দেখতে হইব আগে, মাইনাস কোনটা আমরা দেখতে হইব। তো মাইনাস হইলো এই যে ব্লু, দেখেন এই যে প্লাসটা এখানে আইছে, মাইনাসটা এখানে আইছে, মাইনাসটা এখানে একটা আমি কয়েলের আকারে আমি দিছি, এই যে হালকা একটু কয়েলের আকারে বুঝাই দিছি যে তুমি এটা প্লাস এবং কি এটা মাইনাস, 0.6 থেকে 36 ভোল্ট পর্যন্ত আমরা এটা ইউজ করবো। ধরে নেন এটা কয়েল বা রিলের, এই যে সাধারণত এই যে রিলের যে আমরা বাটাম ভিউ দিই 2, 7, 13, 14 বাটাম ভিউ। কেউ একটা ভাই প্রশ্ন করছে যে বাটাম ভিউ কি? বাটাম ভিউ আসলে এটা হলো আমরা যেমন একটা কন্ট্রাক্টর কথা কিন্তু কথা চলে আসে, কন্ট্রাক্টর যেন এটা হোল্ড করতে হলে আমরা কয়েল বোল্টের এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে কয়েল বোল্টটা A1 A2-তে 220 ভোল্ট দিই বা 24 ভোল্ট বা 440 ভোল্ট দিই, তো সেম এটারও রিলের কিন্তু একটা, এটা হলো আপনার রিলে বেস, এটা কিন্তু রিলের কয়েল। তো এই কয়েলটার মধ্যে আমরা 24 ভোল্ট দিই, 220 ভোল্ট দিই, ঠিক আছে। তো এইটাতে আমরা কয়েল বলতে কী লেখা থাকে, 2 নাম্বার 7 নাম্বার বাটাম ভিউ বা A1 A2 এরকম লেখা থাকে, বা 10 নাম্বার 2 নাম্বার 7 নাম্বার বা 13 নাম্বার 14 নাম্বার এরকম নাম্বারিং থাকবো, না হলে বাটাম ভিউ লেখা থাকবো, না হলে A1 A2 লেখা থাকবো। ওই তো এগুলো হলো কয়েল বোল্ট। তো সেম এইটারও এই যে প্লাস এবং কি মাইনাস, ঠিক আছে, মাইনাস কিন্তু কাজ নাই, শুধু কয়েলটার অন করা কয়েলটা বোল্ট পাওয়া। আর এখান থেকে প্লাস এবং কি মাইনাস আমরা দেখেন প্লাস আমরা পাই গেলাম ব্রাউন, ব্লু হলো আমরা মাইনাস, মানে অর্থাৎ পজিটিভ এবং কি নেগেটিভ, আমরা মানে প্লাস মাইনাস পাই গেলাম, এটা হলো প্লাস, এটা হলো আমরা ব্লু মাইনাস। তো এখানে দেখেন মাইনাসের আর কোনো কাজ নাই। এখন আমরা মাঝখানে রয়ে গেলো কি ব্ল্যাক এবং কি হোয়াইট। হোয়াইট কালার আমার নাই, এই জন্য আমি পেন আমি এটা রেড কালার দিয়ে আমি লেখা নিচ্ছি। আপনি খেয়াল করবেন, আমি লেখাটা একটু এদিকে আনি তাহলে আপনারা বুঝতে পারবেন, হয়তো যদি ডিসপ্লে থেকে যদি বাইরে চলে যায়। তো এখানে দেখেন এই যে ব্রাউনটা, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাক ওয়্যারটা গিয়ে এখানে এই যে ব্রাউন কালারের সাথে আমার এটা দেখেন এনসি আছে। আমি একটু পেপারটা উঠে নিয়ে উঠিয়ে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হয়তো বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে আমার ব্ল্যাকটা এসে এখানে, এই দেখেন ব্রাউনের সাথে আমার, এই যে ব্রাউনের সাথে এটা আমার এনসি আছে, খেয়াল করে দেখবেন এনসি নর্মালি ক্লোজ আছে। আর এই যে আমার হোয়াইটটা লিখে দিছি, হোয়াইট কালার না, এই যে আমার রেড দিয়ে দিছি, হ্যাঁ? এই দেখেন হোয়াইটটা এসে আমার এনও আছে, মানে আমার যে ওয়্যারটা, এই যে ওয়্যারটা যদি আমি এখানে প্লাস এবং কি মাইনাস যদি আমি এখানে দিয়ে দিই, এই যে প্লাস যদি আমি দিয়ে দিই ব্রাউনে এবং কি মাইনাস দিয়ে দিই আমার শেষ, এই যে ব্রাউনটা তখন আপনার নর্মাল অবস্থায়, এই যে এটা নর্মাল অবস্থায় থাকবো, আপনার ব্ল্যাকের লাইনটা আউট হইব, কারণ এটা এনসি আছে। নর্মাল অবস্থায় ব্ল্যাক ওয়্যারটা দিয়ে আপনার যেই এই যে ব্রাউন কালারে আমি ফেসটা দিমু, মানে অর্থাৎ প্লাসটা 220 কিন্তু হয়ে থাকে, 220 হলে এটা ফেসটা এখান থেকে আউট হইব। আর যেহেতু প্লাস মাইনাস, এটা প্লাসটা আমার যে এটা নর্মাল অবস্থায় এইটা এই যে ব্রাউন থেকে ব্ল্যাকে আউট হইব, ঠিক আছে। আর যখন এখানে প্লাস মাইনাস যখন আমার আসবো, আসলে দুটোটা যখন কয়েল ভোল্ট যখন পাইবো প্লাস এবং কি মাইনাস, তখন কী হইব? তখন আমরা এই যে এটা, এই যে হোয়াইটটা দিয়ে আমার এই যে এটা আমার আউট হইব, নর্মাল অবস্থায় ব্ল্যাক দিয়ে আউট হইব। আর এটা যখন কয়েল ভোল্ট পাইব তখন এটা যখন ডিটেক্ট করব, এটা যখন ডিটেক্ট করব, কারণ এটা কিন্তু আপনি অনায়াসে আপনি প্লাস মাইনাস দিয়ে দিচ্ছেন, এটার কাজ হইলো আপনার ডিটেক্ট করা। এই যে সেন্সরগুলো দুইটা আছে, এই দুইটা কিন্তু সেন্সর করা, ডিটেক্ট করা। এখন এটা আপনি কীভাবে ইউজ করবেন এটা হলো আপনার উপর ডিপেন্ড করে। এটা আপনি এনওভাবে ইউজ করবেন নাকি এনসিভাবে ইউজ করবেন, আমি এটা বলে দিই। এটা ডিটেক্ট করবো কীভাবে? এটা ডিটেক্ট করবো হইলো, এটা ডিটেক্ট করবো যেমন ধরেন আপনি এটা রাখছেন, রাখার পরে আমি লাইন দিব, লাইন দিয়ে কিন্তু আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, প্রক্সিমিটি সেন্সর নিয়ে এবং কি ফটো ইলেকট্রিক সুইচ নিয়ে, এগুলো সেন্সর নিয়ে ইনশাল্লাহ আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে উপস্থাপনা করবো, সব কিছু ভিডিও নিয়ে আসবো। এই ম্যাটেরিয়ালগুলো আমি ছোটো ছোটো ম্যাটেরিয়ালগুলো কিন্তু কিনা নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে এই ছোটো ছোটো ম্যাটেরিয়াল কিন্তু প্রাইস কিন্তু অনেক। এটা আমি মিডিয়াম প্রাইসটা নিয়ে এসেছি, মিডিয়াম প্রাইসটাও তাও কম না, প্রাইসটা বলি না, যদি কেউ জানতে চান তো বলেন, বলে দেবো। এটা যে হাই কোয়ালিটি, একদম হেভি হেভি কোয়ালিটি, প্রায় আমার 160, তো আমার 1000 টাকা প্রায় আমার বাংলাদেশের 3400 টাকা পড়ে। তারপরে 60 দিরহামে 1800 ধরেন বা 2000 ধরেন, তাইলে 5500 টাকা বাংলাদেশের একটা সেন্সরের দাম, ঠিক আছে। তো এটাও কম না, এটাও ওইটার আধা প্রায়। আচ্ছা যাই হোক, তো দেখেন এটা ডিটেক্ট করব, এটা কীভাবে ডিটেক্ট করব? যখন মনে করেন এখানে আপনি সেন্সরটা দিয়ে দিচ্ছেন, যখন একটা ভেল যাইতেছে, একটা ভেল চলে আপনার, বা আমি আরেক ফার্মে ইউজ করছি যে ফিটকারের মধ্যে ফিট ফুল হইতেছে, এটা উপরে এইভাবে ফিটিং করে রাখছে। যখন ফিটকার ফুল হইতেছে, ফুল হইতেছে, মোটর কিন্তু আনতেছে আস্তে আস্তে। এটা একটা রেঞ্জ আছে, যেমন মনে করেন যে আপনি 10 সেন্টি, 20 সেন্টি, 30 সেন্টি বা 1 মিটার দিলেন, এক্সাম্পল, সেন্সর তো কাছাকাছি ডিটেক্ট করে, তো দূরেও করে কিন্তু। এটা আপনার রেঞ্জ হিসেবে আপনি করে দিলে আবার কিন্তু একটা প্রোগ্রামিং কিন্তু আছে। আবার এটাতে কিন্তু এখানে একটা ইন্ডিকেটর আছে, এটা ইন্ডিকেটরে ব্লিঙ্ক করব। আর এখানে কিন্তু আবার অন্য একটা সেন্সর কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, মিটার, সেন্টিমিটার, এখানে কিন্তু অ্যাডজাস্ট করার সুইচিং থাকে। যে আমরা ওভারলোড রিলেতে যেভাবে এরকম ভলিউম থাকে, এরকম ভলিউম থাকে যে আমরা অ্যাডজাস্ট করতে পারি, এরকম ভলিউম থাকে। তো আমি স্টেপ বাই স্টেপ, আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন, ইনশাল্লাহ আমি নিয়ে আসবো, চেষ্টা করবো একটা একটা করে চেষ্টা করবো একটা একটা নিয়ে আসার জন্য এবং কি একটা একটা আপনাদের সাথে এক্সপ্লেন করার জন্য, এবং কি চেষ্টা করবো যতটুকু কানেকশন করে দিতে পারি, দেখাইতে পারি, যতটুকু দক্ষতা এবং কি আইডিয়া আছে ওগুলো নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তারপরে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা আপনি মূলত যখন ধরেন এখানে আমার এটা খালি, তো খালি অবস্থায় যখন আপনি মনে করেন যে এটা আপনি এনওএনসি যখন ইউজ করবেন, এটা দুই প্রকার ইউজ করতে পারবেন। যেমন ধরেন এটা খালি থাকবো, তখন মনে করেন যে একটা দিয়ে আমার পাওয়ার দিব, নর্মাল অবস্থায় আমার একটা দিয়ে কি পাওয়ার দিব, ব্ল্যাক দিয়ে পাওয়ার দিব। যখন এটা আবার সামনে ডিটেক্ট করব, তখন আবার কি করব, এটা যখন সামনে, এটা সামনে যখন মনে করেন যে একটা ছায়া বা যে কোনো জিনিস আসবো, তখন এটা কিন্তু এই সেন্সরটা কিন্তু ডিটেক্ট করবো। ডিটেক্ট করার পরে অটোমেটিকলি আপনার কী করবো, এই যে ব্ল্যাকটা ছেড়ে দিয়ে আপনার এই যে হোয়াইটটা ধরবো। আবার যখন এটা আপনার দূরে চলে যাব, তখন আবার হোয়াইটটা ছেড়ে দিয়ে আবার ব্ল্যাকটা ধরবো। আবার এটা কিন্তু এনপিএন, আবার পিএনপি লইলে কিন্তু আপনার অপোজিট সাইডে আপনি ইউজ করতে পারবেন। এটা 4 ওয়্যার, 3 ওয়্যারও হয়ে থাকে, 4 ওয়্যারও হয়ে থাকে, 5 ওয়্যারও হয়ে থাকে। যেটা আমার 4 ওয়্যার, এটা কিন্তু আমি আপনার সাথে বলে দিলাম। এখানে এটা দিয়ে শুধু এটা না, আরও অনেক কিছু করতে পারবেন। তো এখানে আমি এটা শেষ করতে চাই। আমরা পিএনপি নিয়ে একটু আলোচনা করি, Proximity sensor NPN এবং কি পিএনপি। তো এটা দেখেন, এই যে এখানে এটা প্রক্সিমিটি সেন্সর কিন্তু সেম ধরেন, এখানে ধরে নিতে পারেন এটা প্রক্সিমিটি সেন্সর। তো এখানে প্রক্সিমিটি সেন্সরটা কী করে, এখানে দেখেন 10 থেকে 36 ভোল্ট আপনার ডিসি পাইতেছেন, 220 এসি পাইতেছেন, আপনার চাহিদা অনুযায়ী নেবেন। যদি আমি এটা, আমার এটা ডিসি, আমি এটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি এটা কানেকশন করবো, কইরা ডিটেক্ট করে সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? পাশে থাকবেন। এবং কি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেয়ার করে দিলে কি হয়, যারা না জানে তারা জানতে পারবো এতে। আর আমার এই ভিডিওতে যদি আপনাদের কাছে কিছু ভালো লাগে বা শিক্ষণীয় কিছু বিষয় থাকে, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট আপনি শেয়ার করে দিবেন। আর আপনার কাছে যদি ভালো না থাকে, শিক্ষণীয় কিছু বিষয় না থাকে, তাহলে আমার প্রয়োজন নাই, দরকার নাই। এভাবে ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখেন আমরা এই যে প্রক্সিমিটি সেন্সর যে, এটা হলো NPN PNP। তো এটা হলো আমার NPN আর এটা হলো PNP। এটা সেন্সর মূলত, এটারও কিন্তু সেন্সর আছে, এখানে ডিটেক্ট করে, এখানে সেন্সর আছে, এই জন্য আমি রেড কালার দিয়ে হালকা একটু আগ দিয়ে দিচ্ছি। এখানে আপনার ডিটেক্ট করে এটা দেখতে পাবেন না, এটা ভিতরে থাকে, এটা কিন্তু আমার ক্যামেরাতে দেখা যায়। অনেক আইটেমের সেন্সর আছে। এখানে পিএনপি, এখানে আপনার এনও হয়ে থাকে, এনসি হয়ে থাকে, এটার ভিতরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ আমি দুইটা আঁকছি, ঠিক আছে? আপনি এটাও কিন্তু আপনি বেশি ওয়্যার নিতে পারবেন, 3 ওয়্যার আমি নিছি, 4 ওয়্যার নিতে পারবেন, 5 ওয়্যার নিতে পারবেন, কিন্তু আছে, আপনি কাজ বুঝে কিন্তু নেবেন। এখানে দেখেন, এখানে প্লাস, এই যে ব্রাউন হইলো আমার প্লাস, আর এখানে হইলো ব্লুতে হইলো মাইনাস। আর সেন্টারে কি খেয়াল করবেন, সেন্টারে হইলো ব্ল্যাক। এই ব্ল্যাকটা এনপিএনে ব্ল্যাকটা দিয়ে আউট হইব, ব্ল্যাকটা দিয়ে কি আউট হইব, এটা দিয়ে আপনার নিউট্রাল আউট হইব। এটা দিয়ে আপনার, আর সরি নিউট্রাল না, যদি আপনার এখানে যেহেতু আপনার ডিসি বলি, যদি আপনার 220 হয় তাহলে নিউট্রাল আউট হইব এটা দিয়ে, কারণ এখানে আছে, দেখেন এখানে এন অবস্থায় আছে।
আর যদি আপনার যদি এই প্লাস এবং কি মাইনাস ডিসি হয়, তাহলে এটা আমার মাইনাস আউট হইব। খেয়াল করবেন, মাইনাস আউট হইব। এনপিএন দিয়ে আপনার মাইনাস আউট হইব। আর এখানে দেখেন পিএনপি দিয়ে কী হইব, পিএনপি দিয়ে এটা প্লাস এবং কি এটা মাইনাস, সেম পিএনপি দিয়ে আপনার এটা আপনার ফেস আউট হইব, ফেস অথবা প্লাস আউট হইব। তো এই আমি দুইটাইকে আপনাদেরকে সাপোজ দেখাইতেছি, এটা দুইটা দিয়ে আপনি এটা দিয়ে একটা মডিফাই করতে পারেন যদি একটা সেন্সরের প্রয়োজন হয়। যদি দুইটা প্রক্সিমিটি সেন্সরের প্রয়োজন হয় তাহলে দুইটা দিয়ে মডিফাই করতে পারেন। আবার এই দোনোটা দিয়ে আপনি মিলিয়ে এসে কিন্তু আপনি একটা মডিফাই করতে পারেন বা ই করতে পারেন, কারণ আপনার এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, ঠিক আছে? তো এখান থেকে এই দুটোটা সেন্সর দিয়ে আপনি একটা জিনিস করতে পারেন। এখান থেকে যদি আপনি মাইনাস নেন, এখান থেকে কিন্তু আপনি প্লাস নিতে পারবেন, কারণ একই সেন্টার দিয়া আপনার এই এনপিএন দিয়ে আপনার আসবে হইলো আপনার মাইনাস, আর এখানে পিএনপি দিয়ে আসবে হইলো আপনার প্লাস। তো এই দুটোটা প্লাস মাইনাস দিয়ে কিন্তু একটা করতে পারেন। এটাও কিন্তু ডিটেক্ট করব, এটা কিন্তু ডিটেক্ট করব। এটা দিয়ে দেখবেন কি কত সুন্দর, এই যে দেখেন যে আমরা যে কোল্ড ড্রিঙ্ক খাই, তারপর সে আপনার এই বোতল, কোল্ড ড্রিঙ্ক, বেল্ট, কত কিছু সামান আইতেছে। এবার দেখবেন এয়ারপোর্টে দেখবেন যে আপনার একটা বেল্ট যাইতেছে, ব্যাগটা যাইতেছে, যদি দুইটা ব্যাগ একটার সাথে একটা যদি টাচ থাকে তাহলে দেখেন ফালায় না। আবার একটা খালি হয়, যখন খালি হয় দেখবেন এই বেল্টটা দিয়ে দিয়ে আসতেছে, এই বেল্টটা ক্রস, যখন এই বেল্টটা দিয়ে আসতেছে, যখন এখানে যদি খালি হয় তাহলে কিন্তু এই বেল্টটা থেকে আপনার ব্যাগটা ফালাইতেছে। যদি এখানে ব্যাগ থাকে তাহলে কিন্তু ফালায় না। তো এই জিনিসটা চেষ্টা করেন। এই কিন্তু এই যে প্রক্সিমিটি সেন্সরটা, এটা কিন্তু অনেক আইটেমের কিন্তু সেন্সর আছে, এটা কিন্তু ডিটেক্ট করতেছে। এই জায়গাটা যখন খালি থাকে, এটার সামনে যখন স্পেসটা যখন খালি থাকে, যখন কিছু থাকে না, তখন এই সুইচটা কী করে, এটা অন করে দেয়। অন করে দিলে এই বেলটা চলতে থাকে, রানিংয়ে থাকে। আর যখন এটা মনে করেন যে আপনার এই ফুল থাকে, তখন এটা ডিটেক্ট করবো না এবং কি এটা সেন্ড করবো না, এটা ডাটা মানে ডিটেক্ট করবো না, সেন্ডও করবো না। তখন কিন্তু এই বেলটা চলতে থাকবো, চলতে থাকবো, যাইতে থাকবো। যখন আপনার এই বেলটা খালি হইব, তখনই কিন্তু আপনার এখানে যে ব্যাগটা, এটা কিন্তু ফালাইবো। এগুলো দিয়ে আলোচনা করতে গেলে অনেক, দেখেন 15 মিনিট হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে? এই সমস্ত যদি ভিডিও পেতে চান, আপনার কাছে ভালো লাগে এবং শিখতে চান, জানতে চান, আর একটা কথা মনে রাখবেন, শিক্ষার কোনো কাজে শেষ নাই। আমি যতটুকু জানি এবং কি আমার দক্ষতা যতটুকু আছে অতটুকুই চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং কি এক্সপ্লেন করার জন্য। তো এতে আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সিনিয়র ভাইয়ের সামনে যদি চলে যায় অবশ্যই আপনারা বলবেন এখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ এই বলে আমি শিখতে পারবো এবং কি যারা জানে না, অজানা তথ্যগুলো জানতে পারবো। এতে উভয় পক্ষের মনে করেন যে জানা হয়ে গেল, এতে আমাদের ভালো হইব, উপকার হইব। তো আজকে ভিডিওটা এখানে পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি কানেকশন দিব, কানেকশন দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক আপনাদেরকে, সুস্থ রাখুক, এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।